তুমি আমার কত সময় দিবে? আমি এটা ওটার মতো।
আরে কি হয়েছে রে? কি সমস্যা?
ওই খুঁটা উঠা বের চাইতেছে।
খোটা কোনটা? এটা এইটা।
এটা এই খুঁটা, এই খুঁটা
আচ্ছা, এটা কিভাবে উঠাইবো?
তাই না ওঠানোর কথা। এখন ও আমারে কইতেছে, আমি ওরে, ও আমার চ্যালেঞ্জ দিছে যে আমি এটা উঠাই পারুম না।
হ্যাঁ,
পরে আমি কইলাম যে এটা আমি উঠাই দেখাম, আমি তিন মিনিট আমি এটা উঠাম, এটা যত হানি গাড়া থাক ওটা আমি দেখুম না।
আচ্ছা আচ্ছা,
এখন আমারও কইতেছে যে এক মাসের সময় দিছে।
এক মাসের সময়
আমি কইছি, আমারও কইছে যে আমি তিন মিনিট উঠামু, তিন মিনিটে। আমার কাছে এক মাস সময়, এক মাস লাগবো না।
তিন মিনিটে?
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দেখতেছি, ভালো করে দেখে নেই আমরা যে এটা আসলে কি নতুন লাগানো হয়েছে না পুরনো। এটা তো মনে হচ্ছে পুরনোই লাগানো। এটা কি তিন মিনিটে ওঠানো সম্ভব? এক মাসকে আমার তো মনে হয় এক বছর ওঠানো সম্ভব না। তুমি কি এক মাসের সময় দিছাও? তিরিশ দিনের সময় দিছাও?
না, হ্যাঁ হ্যাঁ, তিরিশ দিনের সময় দিছি।
তিরিশ দিনের সময় দিছাও। আচ্ছা আচ্ছা, ও কি বলতেছে তোমার কথা কি? তুমি তিন মিনিটে উঠাইবে?
আমি তিন মিনিটের মধ্যে উঠাম, আমার তিরিশ মিনিট, তিরিশ দিন মিনিট লাগবো না। আমি দশ হাজার টাকা বাজি ধরছি ওরাতে। ও ও দশ হাজার টাকা আমার কাছে কইছে যে হ্যাঁ আমি দশ হাজার টাকা তোমার দিব।
আচ্ছা
আমি কইছি আমি তিন মিনিটের মধ্যে উঠাম, যদি আমি না পারি আমি নগদ পয়সা বাই করে দশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, তো তুমি দিবে তো?
আর নগদ দিয়ে দিব তা।
আর যদি তুমি পারো তাহলে রতন কি ওরে দশ হাজার টাকা দেবে নগদ, এই তো?
হ্যাঁ দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে শুরু করা যাক নাকি?
আচ্ছা তাহলে আমি অবশ্যই অবশ্যই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শুরু করা যাক, তুমি চেষ্টা করো, যাও।
আচ্ছা আপনি কি ক্যামেরা থাকবেন? আমি আমি এটা উঠাবো, আপনি ক্যামেরা দেখতেন তিন মিনিটের মধ্যে উঠাবো, তিন মিনিট, তিন মিনিট ভালো করে দেখতে উঠান।
হ্যাঁ, আমি অবশ্যই ক্যামেরায় থাকবো, অবশ্যই ক্যামেরায় থাকবো। এত বড় একটা বাজি আমি থাকবো না? আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখুন, এই তিন মিনিটে বলে এই খোটা উঠিয়ে ফেলবে ভাগ্নে রমজান। আচ্ছা দেখা যাক রমজানের শক্তি কতটুকু কতটুকু পারে। এটা কিন্তু বিশাল একটা বাজি, সবাই সাথেই থাকবেন। শুরু করো।
আমার কাছে কথা, এটা খুঁটিটা তো পাঁচ ফিট গেল না, পাঁচ ফিট দেওয়া থাকে পাঁচ ফিট আমি টাইনে উঠাবো। আমার কাছে সবই সম্ভব, কারণ এটা মাথা বাড়ি হয়েছে, যদি আর একটু থাকতো ওটা আমার কাছে ব্যাপার না, সমস্যা নাই, আমি এখন উঠাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
যাই হোক টাকা কিন্তু দশ হাজার।
আচ্ছা আচ্ছা, তুমি উঠাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা আছি, আমরা আছি।
উল্টা উল্টা পাল্টা জানি কোনো কথা কয় না, আমি কিন্তু এটা উঠাই তারপর তোমাকে দেখাই ছাড়ো।
না না ঠিক আছে, আমরা আছি। ঠিক আছে ঠিক আছে।
কারণ যে জায়গা আমি কিন্তু বহুদিন আগে থেকে এটা আমি দেখতেছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, যেহেতু তুমি আমাদের বাড়ি ধরছো টাকা দিতে হবে, আর আমি না মানলে আমি তোমার নগদ টাকা দিয়ে দিব, সমস্যা নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে খারাও দাঁড়াও, আমি উঠাই নই, এক মিনিট।
শুরু কিন্তু এখন থেকে।
হ্যাঁ এখন থেকে শুরু, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, নাও।
রেডি?
হ্যাঁ, এই নড়তেছে রে, ওইটাই নাকি? এটা কি ওঠান সম্ভব? আরে না, তুমি জীবনেও পারবে না ব্যাগ না, তুমি হেরে গেছো, জীবনেও তুমি পারবে না এটা উঠাইতে ব্যাগ না।
আরে কি কোন, এটা আমি উঠাই ছাড়বো।
এক মিনিট কিন্তু চলে গেছে।
এক মিনিট হয়েছে তাতে কি, প্রথম টাকা দিয়ে নিবো, সমস্যা নাই।
টাকা তো আছে কাছে। হ্যাঁ, আরে না, এটা কি আর উঠান সম্ভব? এটা কি উঠান মেশিন ছাড়া এটা কোনোভাবে উঠানো সম্ভব না। এই কি রে, নড়ে কি আবার? হ্যাঁ,
এক মিনিট হয়েছে, উঠে যাচ্ছি।
দেড় মিনিট গেছে, দেড় মিনিট গেছে।
আমাকে সময় দাও, হ্যাঁ আমার একটু সময় দাও,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, সময় কিন্তু তিন মিনিট, তার কিন্তু দেড় মিনিট চলে গেছে, আর একটু সময় আছে।
তিন মিনিটের মধ্যে আমি উঠাবো। প্রথম পর টাকা দশ হাজার দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তুমি কি হরণ হয়ে গেছো, ক্লান্ত হয়ে গেছো?
তিন মিনিটের মধ্যে আমি মরা গেছি তাতে কি সেটা আমি উঠায় দেখাই দিব, বুঝছি না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা দেখে যাবো এখান থেকে।
শীতের দিন তো সময় লাগবো, সমস্যা নাই, মোটা দিচ্ছি।
সময় যতই লাগুক তিন মিনিটের বেশি হলেই তুমি হাইরা গেছো।
তিন মিনিট, তিন মিনিট আমি হারার লোক না, আমি এটা উঠাই দেখাবো।
আচ্ছা আচ্ছা ওকে
হারান উঠান। আচ্ছা আমি আবার লাগে পড়ি।
ঠিক আছে ওকে।
আটটার সময় নয় টাকাও নেবো না, আমি নেবো।
হ্যাঁ হ্যাঁ, এইটা বলে উঠাইবো, এটা কি সম্ভব? দর্শক আপনারা বলেন তো, এটা কি সম্ভব উঠানো? হ্যাঁ, এটা কি সম্ভব কোনোভাবেই?
কয় মিনিট গেছে না?
আর তিরিশ সেকেন্ড আছে, তিরিশ সেকেন্ড।
সময় কি করে
ব্যাগ নে, সময় কিন্তু আর নাই।
সময় নাই।
না না, আর তিরিশ সেকেন্ড সময় আছে।
ঠিক আছে আমি ওটাই দেখা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুই এইটা বলে উঠাইবে, তুমি তুমি হাইরে গেছো ব্যাগ নে।
না হাত না
এটা তোর মিষ্টি মিষ্টি নিয়ে আয়। এটা কি করলো?
কইছি না আমি এটা উঠাই দেখামো। টাকা হলো দশ হাজার, তিন মিনিটের ভিতরে আমি উঠাইছি, তিন মিনিট।
এতখানি তুমি কিভাবে উঠাইলে শুকনো মাটির মধ্যে থেকে?
এটা আমার কাছে সম্ভব। টাকা হলো দশ হাজার, নয় দিব নাহলে আমি দিব।
থাক,
এখন টাকা পাই গেছি, এখন সমস্যা নাই।
আচ্ছা চলো চলো, আমরা আমরা মিষ্টি খাবো, মিষ্টি খাবো, চলো চলো চলো।
হ্যাঁ চলো। হ্যাঁ আমি এটা আমরা থাক আপাতত।
আচ্ছা, এটা কিন্তু গর্ত অনেকটা, এতখানি কিভাবে উঠাইলে? আচ্ছা যাই হোক, এখন বাজিতে হেরে গেছে রতন, জিতে গেছে ভাগ্নে রমজান।
হ্যাঁ সামনে হয়ে গেছি।
আমরা এখন মিষ্টি খাবো। সুমন চলো যাই মিষ্টি খাইছি, চলো।
আসো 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 আসো।
আচ্ছা এখন বাজিতে তো রতন হেরেই গেছো, কি আর করার, এটা কথা মোতাবেক তাহলে ওর টাকা টকি দিয়ে দাও।
হ্যাঁ এখন টাকা দাও, কারণ টাকা তো দশ হাজার। ঠিক আছে টাকা দাও,
হ্যাঁ, তুমি যেহেতু হারছাও তাহলে টাকা দিয়ে দেবো
হ্যাঁ
টাকা দিতে হবো।
নগদ দশ হাজার।
ঠিক আছে
তোমার দশ হাজার টাকা।
আচ্ছা, আর বাজি ধরলে আমি আছি, সমস্যা নাই।
যাই হোক সমস্যা নাই। আর নও মিষ্টি খাওয়ামো, যেহেতু দশ হাজার টাকা পাইছি, আমার পরিশ্রম হচ্ছে, কারণ মনে করো যে এত বড় একটা জিনিস উঠাইছি, আমার পরিশ্রম হয় নাই।
অবশ্যই অবশ্যই, তো কষ্ট তো হয়েছেই।
নাও তো তোমাকে মিষ্টি খাওয়ামো, চলো।
হ্যাঁ চলো ঠিক আছে রতন,
যাক
আচ্ছা ঠিক আছে।
আবার আবার হবে, সমস্যা না, আবার জিতবা তুমি। ওকে চলো মিষ্টি খাইছি।
চলেন চলেন চলেন।